আসসালামু আলাইকুম, টেকটাচ বাংলা চ্যানেলে আপনাকে স্বাগতম। বন্ধুরা, কম্পিউটার বেসিক কোর্সের চতুর্থ পর্বে আপনাকে স্বাগতম। আমরা আমার যে তিনটা পর্ব এর আগে হয়েছে, নিশ্চয়ই আপনারা অনেকেই দেখেছেন, এখান থেকে অনেক কিছু শিখতে পেরেছেন আমি আশা করি। তো আজকে আমরা কম্পিউটারে যে ছোটোখাটো বিষয়গুলো রয়েছে আমরা সেই বিষয়গুলো কথা বলবো। আসলে আমরা যারা এক্সপার্ট তো ঠিক আছে, আর যারা আমরা নতুন একদম কম্পিউটার শিখতে আসছি তারা হয়তো এই বিষয় ছোটোখাটো বিষয়গুলো আমরা জানি না। তো কম্পিউটারের সেই বিষয়গুলো না জেনে আসলে কম্পিউটারে অনেক কিছুই অপূর্ণতা রয়ে যায়। তো চলুন আমরা আসলে কিভাবে সেই ছোটোখাটো বিষয়গুলো করা যায় বা বোঝা যায়, জানা যায়, সেই বিষয়গুলো আমরা একটু দেখি। আজকে আমরা কম্পিউটার প্রাথমিক কিছু কাজ রয়েছে সেই বিষয়গুলো আমরা দেখব। বন্ধুরা, আজকে বেসিক কম্পিউটারের খুব সহজ আরও কিছু বিষয় রয়েছে যে বিষয়গুলো আপনারা হয়তো অনেকেই জানেন না, সে বিষয়টা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমরা কম্পিউটার, আমি একটা কম্পিউটার কিনলাম, সেই কম্পিউটার আসলে কি কি রয়েছে আমি জানি না। কম্পিউটার মাদারবোর্ড কি, র্যাম কি, হার্ড ডিস্ক কত, সেই বিষয়গুলো আমরা আজকে একটু দেখব। তো আমরা যদি সে বিষয়টা জানতে চাই, প্রথমে এই কম্পিউটারের মাই কম্পিউটারের উপর রাইটে ক্লিক করে আমরা এই প্রপার্টিসে ক্লিক করব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিছু ফিচার চলে আসছে যে এখানে আসলে আমার কম্পিউটার কি কি রয়েছে। যে আমি এখানে উইন্ডোজ এডিশন কোনটা ইউজ করতেছি, এটা হচ্ছে উইন্ডোজ 7 আলটিমেট। আপনি যখন আপনার কম্পিউটারে ঢুকে এটা দেখতে যাবেন, আপনি যে কম্পিউটারে যে 7 বেসিক অথবা আলটিমেট যেটা ইউজ করেন সেটা এখানে দেখাবে। তো আমি এখানে উইন্ডোজ 7 আলটিমেটটা ইউজ করতেছি। এরপর এখানে দেখেন যে এটার মাদারবোর্ড হচ্ছে গিগাবাইটের, তো প্রসেসর হচ্ছে ইন্টেলের core i5 6500, CPU computer speed হচ্ছে 3.20। হ্যাঁ, তো এটা হচ্ছে কোর i5। আমরা এখান থেকে দেখতে পাচ্ছি প্রত্যেকটা কম্পিউটার আপনি ঢুকে এখান থেকে আপনি বিষয়টা জানতে পারবেন। এবং এই কম্পিউটার র্যাম কত রয়েছে, আমি 16 জিবি র্যাম রয়েছে, 16 জিবি। আপনার এখানে হয়তো 4 জিবি হতে পারে, 8 জিবি হতে পারে, যার কম্পিউটার যেরকম আছে সেটা এখানে দেখাবে। এবং সিস্টেম টাইপ আমি আসলে 64 বিট নাকি 32 বিট ইউজ করার এটা দেখার জন্য এখান থেকে আমি দেখতে পাচ্ছি যে আমার কম্পিউটারে 64 বিট অপারেটিং সিস্টেম দেওয়া আছে। আপনাদের কম্পিউটারে হয়তো 32 বিটেরও কম্পিউটার অপারেটিং সিস্টেম দেওয়া থাকতে পারে। এখান থেকে আমরা এই বিষয়টা আসলে এই সহজ বিষয়টাই হয়তো অনেকেই জানে না, তো আমরা এখান থেকে জানলাম। তো বন্ধুরা আরও কিছু বিষয় আমরা জানবো। তো এখান থেকে মোটামুটি আমরা একটা চমৎকার কিছু ধারণা পেলাম যে আমাদের একটা কম্পিউটারের মধ্যে কি কি থাকে, এখানে র্যাম কত, প্রসেসর কত। এখন আমরা দেখব হার্ড ডিস্ক কত। আমি যদি আমার কম্পিউটারের হার্ড ডিস্ক কত রয়েছে সেটা দেখতে চাই, সেখানে এই কম্পিউটারের উপরে ক্লিক করে রাইটে ক্লিক করে এই ম্যানেজে ক্লিক করবো। এই যে ম্যানেজ, এই ম্যানেজে ক্লিক করে এখান থেকে আমি এই যে দেখেন ডিস্ক ম্যানেজমেন্ট, ডিস্ক ম্যানেজমেন্ট একদম নিচে ডিস্ক ম্যানেজমেন্টে ক্লিক যখন করব তখন দেখেন এখানে শো করবে যে আমার কম্পিউটারের টোটাল হার্ড ডিস্কটা কত রয়েছে। এখানে দেখেন টোটাল আমার কম্পিউটারের মধ্যে 2794, তার মানে 3 টেরা হার্ড ডিস্ক এখানে রয়েছে। তো তিনটা হার্ড ডিস্ক কীভাবে বন্টন হয়েছে, কোনটা কতটুকু হয়েছে সেটা আমরা এখানে ভাগ ভাগ করে রেখেছি, সেটা এখান থেকে দেখতে পাচ্ছি। কোনটা 563 জিবি, 492, 492, 300, 197 সি ড্রাইভে রয়েছে। তো বন্ধুরা, এখান থেকে আমরা খুব সহজেই এই হার্ড ডিস্ক আমার কম্পিউটার কতটুকু সেটা আমি টোটাল বিষয়টা এখান থেকে জানতে পারবো। তো এটাও ছিল আমাদের সহজ একটা বিষয়ের মধ্যে একটি। তো আমরা এই পর্যায়ে যে বিষয়টা শিখবো সেটা হচ্ছে আমাদের এই কম্পিউটার যদি নতুন একটা সফটওয়্যার ইনস্টল করতে চাই সেটা কিভাবে করবো, এবং ইনস্টল করার পর যদি মনে করি যে আমার আরেকটা সফটওয়্যার আনইনস্টল করে ফেলবো, এটা আমার প্রয়োজন নাই, সেটা কিভাবে করবো সেটা আমরা দেখব। তো বন্ধুরা, আমি আজকে এখান থেকে এই যে গোম প্লেয়ার একটা ভিডিও প্লেয়ার, সেই প্লেয়ারটা আমি ইনস্টল করব। তো ইনস্টল করা আসলে খুব সহজ একটা ব্যাপার, যারা জানেন না তাদের জন্য হয়তো অনেক কঠিন মনে হতে পারে। তো আমি আজকে খুব সহজভাবে আপনাদের দেখাই দিব যে কম্পিউটার বেসিক কোর্সের মধ্যে এটা পড়ে যে আপনি কিভাবে এই সফটওয়্যারগুলো ইনস্টল করতে পারেন। এখানে আসলে অনেকগুলো সফটওয়্যার দেওয়া আছে, যেমন এটা একটা ব্রাউজার, তারপরে হচ্ছে অ্যান্টিভাইরাস, এটা হচ্ছে এটা ব্রাউজার, এটাও প্লেয়ার, এটাও প্লেয়ার। তো আমি আজকে এই গোম প্লেয়ারটা ইনস্টল করব। তো প্রথমে আমি এটা রাইটে ক্লিক করে ওপেন ক্লিক করব। দেখেন এখানে খুব সিম্পল কয়েকটা বিষয় এখানে ইনস্টল করার জন্য, প্রত্যেকটা সফটওয়্যারই সব একই সিস্টেম। তো এখানে আমি ইএসএ ক্লিক করে দিলাম, দেখেন এটা হয়ে যাচ্ছে। এবং সিম্পল কয়েকটা নেক্সট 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 এরকম ক্লিক করলেই আপনার কাজটা কমপ্লিট হবে। তো আমরা এখান থেকে নেক্সট দিয়ে দিচ্ছি। আবারও আমি তাদের এখানে দিচ্ছি যে এখানে তাদের কিছু নিয়ম নীতি, লাইসেন্স এগ্রিমেন্ট দিয়েছে, তো আমরা সেটা আপনি ইচ্ছা করলে এখান থেকে পড়ে নিতে পারেন। আমি এখানে পড়বো না, আমি সরাসরি আই এগ্রিতে চলে গেলাম এবং আবারও নেক্সট ইনস্টল, দেখতে পাচ্ছেন আবারও ইনস্টল হচ্ছে, হয়ে গেল, আমি ফিনিশ করে দিলাম। তো বন্ধুরা, এইভাবে যদি আপনি আরও অন্য সফটওয়্যারগুলো ইনস্টল করতে চান, সবগুলো একই সিস্টেমে ইনস্টল করা লাগে। রাইটে ক্লিক করে ওপেন দিলেই ইনস্টলের অপশন আসবে, আপনি এখানে ইয়েস দিলেই ইনস্টল হওয়া শুরু করবে। তো এখন যদি আপনি মনে করেন যে না, আমি ইনস্টল করেছি, এখন আবার এটাকে আনইনস্টল করে দেবো, অথবা কম্পিউটার থেকে আমি কিছু সফটওয়্যার আমার প্রয়োজন নেই সেগুলো আমি ফেলে দিতে চাই, সেটা আমি কিভাবে করব? তো সেটা করার জন্য আপনাকে যেতে হবে যে কম্পিউটারের যে স্টার্ট বাটন, এখানে ক্লিক করতে হবে এবং এখান থেকে কন্ট্রোল প্যানেল, এই কন্ট্রোল প্যানেলে যখন আপনি ক্লিক করবেন, এখান থেকে দেখেন এটা আসলে দুইভাবে থাকতে পারে, এইভাবে থাকতে পারে, আবার অনেক সময় এই যে লার্জ আইকন এইভাবে থাকতে পারে। এখান থেকে খুঁজে না আসলে মুশকিল হয়ে যায় এটা কোন জায়গায় রয়েছে, বা এখানে অনেকগুলো বিষয় দেওয়া আছে। তো এখান থেকে যদি আমি আবার স্মল আইকনে দিই, ছোট, কিন্তু আমি এটাকে এই ক্যাটাগরিতে রাখবো। তো মানে ওই যে ছড়ানো যে বিষয়গুলো আপনি দেখতে পাচ্ছেন সেটা এই সবগুলোর ভিতরে, এই কয়েকটা বিষয়ের ভিতরে রয়েছে। তো এখান থেকে আমি যখন সফটওয়্যার আনইনস্টল করব বা বাদ দিতে চাই আমার কম্পিউটার, তো এখান থেকে এই প্রোগ্রামের নিচে আনইনস্টল ও প্রোগ্রাম এখানে ক্লিক করে দেব। দেখতে পাচ্ছেন যে আমার কম্পিউটারে যে টোটাল কতগুলো সফটওয়্যার দেওয়া আছে সেই সফটওয়্যার একটা লিস্ট চলে আসছে এখান থেকে এখানে। তো বন্ধুরা, এখান থেকে যদি আমি সফটওয়্যারটা আনইনস্টল করতে চাই কিভাবে করব সেটা, ধরেন আমি গোম প্লেয়ারটাই আনইনস্টল করব। এই যে গোম প্লেয়ার যেটা করতে চাই সেটার উপর ক্লিক করে এখানে যে আনইনস্টল আছে আনইনস্টল ক্লিক করলে সেটা আনইনস্টল হয়ে যাবে। তো আমি গোম প্লেয়ারটা আনইনস্টল করব। এই যে গোম প্লেয়ার, এখান থেকে এই যে আনইনস্টল চেঞ্জ দুটোই করতে পারবো। এখান থেকে আনইনস্টলে ক্লিক করলেই দেখেন অপশন আসবে যে আনইনস্টলের অপশন চলে আসছে। আমি এখানে ক্লিক করে দিলাম, এখন কিন্তু ইনস্টল হচ্ছে না, আনইনস্টল হচ্ছে। আমার কম্পিউটারে ডিলিট করে দিচ্ছি। আর ডিলিট করলেও সেমভাবে যেভাবে ইনস্টল হয় সেভাবে আবার এখান থেকে বের হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন যে এটা ফিল আপ হবে, আমরা একটু অপেক্ষা করি। Uninstall complete. বন্ধুরা, আমাদের যে সফটওয়্যারটা ফেলতে চাচ্ছি সেটা এখানে কমপ্লিট হয়ে গেছে, এটা চলে গেছে। তো এখানে দেখতে পাবেন যে আমি যখন ক্লোজ দিয়ে দেবো সাথে সাথে এই যে এটা কালারটা চেঞ্জ হয়ে গেছে এবং ক্লোজ দিয়ে দিলাম, এটা দেখবেন এখান থেকে চলে যাবে। যে এখানে গোম প্লেয়ারটা আর কিন্তু নেই আমাদের কম্পিউটারে। তো আপনি প্রত্যেকটা সফটওয়্যার এইভাবে আনইনস্টল করে দিতে পারেন, কম্পিউটার থেকে বাতিল করে দিতে। ধরেন আমি এখান থেকে এই যে বিলসি মিডিয়া প্লেয়ার অথবা টিম ভিউয়ার, কুইক টাইম, তারপরে হচ্ছে আপনি মজিলা, আপনি যে কোনো সফটওয়্যার এখানে আনইনস্টল দিলেই আনইনস্টল হয়ে যাবে। তো এটা হচ্ছে খুব সহজ একটা সিস্টেম যে আপনার কম্পিউটার বেসিক কোর্সের মধ্যে এটা পড়ে, সেজন্য আমি আপনাদের সাথে এটা শেয়ার করলাম। অনেকে হয়তো কীভাবে সফটওয়্যার ইনস্টল করে এবং আনইনস্টল করে জানে না। তো বন্ধুরা, যদি আমাদের এই ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নতুন প্রযুক্তির আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, আজকে পর্যন্তই, দেখা হবে আবার নতুন একটি বিষয় নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।